আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, খামার খুলনা এগ্রোর আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের মাঝে আজ নিয়ে আসলাম টার্কি মুরগির বাচ্চা, যেটা কিনা আপনারা অনেকেই আমাদের কাছে চাচ্ছেন যে একটু যেহেতু সামনে শীতকালকে সামনে রেখে একটু বড় সাইজের টার্কি মুরগির বাচ্চা, তো তাদের উদ্দেশ্যে আজকে দেখানোর জন্য নিয়ে আসলাম যে আমাদের কাছে বর্তমান যে সাইজগুলো অ্যাভেলেবেল আছে, এটা কিন্তু পঁয়ত্রিশ থেকে ছত্রিশ দিন বয়সী সম্পূর্ণ ভ্যাকসিনগুলো কমপ্লিট করা টার্কি মুরগির বাচ্চাগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এখানে বিভিন্ন কালারের টার্কি মুরগির বাচ্চাগুলো আছে, আপনারা দেখতে পাচ্ছেন সাদা কালার অ্যাভেলেবেল আছে, এখানে কালো কালার আছে, এবং যেটা কিনা সবথেকে বেশি চলে যে টার্কিটা রেগুলার কালার যেটা, এটাও অ্যাভেলেবেল আছে। তো আপনাদের যে কোনো কালারের টার্কি মুরগির বাচ্চাগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। সম্পূর্ণ ভ্যাকসিনগুলো কমপ্লিট করা সুস্থ সবল টার্কি মুরগিগুলো আমরা আপনাদের মাঝে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চার গুণগত মানটা দেখলে বুঝবেন এগুলো সম্পূর্ণ সুস্থ সবল এবং ভালো মানের টার্কি মুরগির বাচ্চাটাই আমরা আপনাদেরকে দিচ্ছি। আর সেই সাথে সাথে দামটাও জানিয়ে দেবো এবং আমাদের কাছ থেকে এই মুরগির বাচ্চাগুলো সংগ্রহ করার প্রসেসটাও আপনাদের জানিয়ে দেবো। আপনারা বিশেষ করে যারা টার্কি মুরগির বাচ্চাগুলো নিতে চাচ্ছেন, তো এই বর্তমান শুধুমাত্র আমাদের কাছে এই একটা সাইজই পাবেন। অনুগ্রহপূর্বক কেউ কল করবেন না যে জিরো বাচ্চা বা অন্য অন্য সাইজের জন্য, শুধুমাত্র এই একটা সাইজে আপনাদের যাদের চলবে আপনারা তারা যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ থাকবে, অথবা আপনারা সরাসরি কল করতে পারেন। তো এই পঁয়ত্রিশ ছত্রিশ দিন বয়সী টার্কি মুরগির বাচ্চাগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন প্রতি জোড়া আটশো টাকা দরে। আর যারা একটু বেশি পরিমাণ নেবেন পাইকারি দামে, তো তাদের জন্য থাকছে প্রতি পিস চারশো টাকা এবং আটশো টাকা জোড়া দরে এই টার্কি মুরগির বাচ্চাগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আর আমাদের কাছ থেকে বাচ্চাগুলো সংগ্রহ করার প্রসেসটাও আমরা যথারীতি প্রত্যেকটি ভিডিওতে জানিয়ে দিই। আমরা কোনো ধরনের কোনো ক্যাশ অন ডেলিভারি বা হোম ডেলিভারি দিই না। আপনাদের নিতে হলে শুধুমাত্র আমাদের এখানে এসে আপনারা সরাসরি নিয়ে যেতে পারবেন, অথবা ব্যাংক বিকাশ বা নগদের মাধ্যমে সম্পূর্ণ টাকা পেমেন্ট দিলে আপনার পাঠিয়ে দেব আমরা এখান থেকে আপনার নিকটস্থ বাসের মাধ্যমে, সারা বাংলাদেশে আপনার নিকটস্থ বাসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া সম্ভব। টার্কি মুরগি ছাড়াও বর্তমানের সময় আমাদের কাছে কিছুদিন পর থেকে পেয়ে যাবেন রাজহাঁসের বাচ্চা, এবং বর্তমান সময় অ্যাভেলেবেল আছে চীনা হাঁস, খাকি Campbell, Beijing original Peking star তেরো হাঁসের বাচ্চাটাও আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়াও মুরগির ভিতরে পেয়ে যাবেন টাইগার, সোনালী, ফাউমি সহ সকল ধরনের হাঁস ও মুরগির বাচ্চার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান খামার।